আমি আলাদা হয়ে যেতে চেতেছি। এখন তুমি চিন্তা ভাবনা করো কি করবা।
আমি তোমার চাকরির জন্য কেন নিষেধ করতাম? কারণ আমি জানি তুমি একজন মেয়ে মানুষ, যখন চাকরিতে জয়েন করবা তখন তোমার পরিবর্তন আসবে। প্রমাণ পাইছো?
একসাথে নাস্তা করব, ঠিক আছে?
নাস্তা বানাও নাই?
নাস্তা বাড়িতে খাই নিও,
আচ্ছা চলো, তোমার রাস্তা নামাই দিব নি।
আমার অন্য জায়গায় কাজ আছে, তুমি যাও। মানুষে কি শুধু অভাবের কারণে চাকরি করে? আমার একটা ইচ্ছা চাকরি করব।
দরকার নেই, ঘরে আছো ভালো আছো।
তুমি সবসময় এরকম করো, আমার তো ঠিক মতন সময়ই দাও না তুমি, আমাকে চাকরিও করতে দিবে না তুমি।
কেন চাকরি করতে দিবে না?
বলে যে বাসার বাইরে গেলে চেঞ্জ হয়ে যাবো, সেজন্য চাকরি করতে দেয় না।
কথাটা অবশ্য খারাপ বলে নাই।
তুমি চুপ থাকো, বেশি কথা বলে। তুই চিন্তা করিস না মা, জামাই আসুক, জামাই আমি বলবো বাইরে চাকরি করা অনেক ভালো।
কে ফোন দিল এখন আবার? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, চাকরিটা হয়েছে আমার। আচ্ছা, কবে থেকে জয়েন করতে হবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, thank you sir. আসছো তুমি? শোনো না, আমি না কিছুদিন আগে একটা চাকরির ইন্টারভিউ দিছিলাম, চাকরিটা না আমার হয়েছে, 70,000 টাকা স্যালারি, বুঝতে পারছো? কালকে থেকে জয়েন করতে বলছে।
তোমার চাকরি করতে হবে কি জন্য?
চাকরি করলে এমন কি ক্ষতি হয়ে যাবে? সারাদিন বাসায় একলা একলা বোরিং ফিল করি, বাহিরে যে একটু ঘোরাফেরা করলে ভালো লাগবে। চাকরি করলে সবার সাথে একসাথে কথাবার্তা হবে।
বাসায় থাকতেছ ভালো আছো, যখন চাকরিতে ঢুকবা বিভিন্ন মানুষের সাথে মিশবা, মন মানসিকতা সব কিছু চেঞ্জ হয়ে যাবে।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি, আমাদের যদি অভাব থাকতো যে না অভাব আছে চাকরি করতে হইব,
মানুষে কি শুধু অভাবের কারণে চাকরি করে? আমার একটা ইচ্ছা চাকরি করব।
দরকার নেই, ঘরে আছো ভালো আছো।
তুমি সবসময় এরকম করো, আমার তো ঠিক মতন সময়ই দাও না তুমি, আমাকে চাকরিও করতে দিবে না তুমি। সবসময় নিজেরটাই বুঝো।
সারাদিন তাহলে বাসায় থাকি,
তোমাকে বলছি আমি বাসায় থাকতে, তুমিও চাকরি করো আমিও চাকরি করি, সামনে আমাদের ছেলে মেয়ে হবে, তাদের ভবিষ্যৎ আছে না।
মেয়েরা চাকরিতে ঢুকলে তখন মেয়ে মানুষের মন চেঞ্জ হয়ে যায়।
সব মেয়েরা একরকম না, মানুষ আর চাকরি করতেছে না। আর তোমার ভয়ের কিছু নেই, আমি চেঞ্জ হব না, বিশ্বাস রাখতে পারো আমার উপরে।
খাবার দাও, ঝাড়ু পরে দিয়ে, এখন চাকরি করার দরকার নেই,
আমার চাকরি অলরেডি হইয়া গেছে, কালকে থেকে জয়েন করতে বলছে।
দরকার নেই।
দরকার নেই বললেই হইব নাকি? এত ভালো চাকরিটা,
থাক, বাসায় আছো, ভালো আছো।
আমি তো চাকরি করবই।
লক্ষ্মী মেয়ের মতো এরকম উত্তেজিত হয় না। চাকরির দরকার নেই, বাসায় আছো, ভালো আছো, এমন করো না,
তুমি আমার কোনো কথাই শোনো না। একটা চাকরি তো করতে চাইছি, কয়েকদিন করি, যদি ভালো না লাগে।
এখন দরকার নেই, ঠিক আছে? দাও, ঝাড়ু দাও, দিয়ে আমার খাবার দাও।
এত ভালো চাকরিটা হাতছাড়া করা যায়? দেখি বুঝাইয়া। শোনো, আসার সময় বাজার করে নিয়ে এসো, ঘরে কিছু নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি আপা,
আসো।
এই জি আইসা কথা বলবো নি,
কি অফিসে যেতেছ? বসো একটু 5 মিনিট।
সময় নেই, রাস্তা আবার জ্যাম থাকে, দেরি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
ফ্রিজে মাংস আছে না, রান্না করে দিই।
ঠিক আছে, যাও তুমি, সাবধানে যাও।
এটা হাসো।
যাও। নাস্তা করছো আব্বু?
নাস্তা করতে হবো না, কিছু তোর মন খারাপ?
না,
জামাইয়ের লগে ঝগড়া করছিস নিশ্চয়ই, কিছু একটা তো অবশ্যই হয়েছে,
কিছুই হয় নাই।
তাহলে মন খারাপ কেন?
এই পর্যন্ত 3 জায়গায় ইন্টারভিউ দিছি, 3 জায়গায় আমার চাকরি হয়েছে। চাকরি করতে দিব না তোমাকে জামাই আমারে।
চাকরি করতে দিব না কিসের জন্য? চাকরি করা তো ভালো, চিন্তা করিস না, আমি জামাইয়ের লগে কথা কমুনে।
কে ফোন দিল আবার? হ্যালো, আসসালামু আলাইকুম। চাকরিটা হয়েছে? স্যালারি কত? 1,70,000 টাকা। আচ্ছা ঠিক আছে, thank you sir.
দেখছো, এই পর্যন্ত যত জায়গায় আমি ইন্টারভিউ দিছি সব জায়গায় আমার চাকরি হয়েছে। তোমাকে জামাই আমার চাকরি করতে দেয় না,
কেন চাকরি করতে দিবে না?
বলে যে বাসার বাইরে গেলে চেঞ্জ হয়ে যাবো, সেজন্য চাকরি করতে দেয় না।
কথাটা অবশ্য খারাপ বলে নাই।
তুমি চুপ থাকো, বেশি কথা বলে। তুই চিন্তা করিস না মা, জামাই আসুক, জামাই আমি বলবো বাইরে চাকরি করা অনেক ভালো।
দেখছো, 1,70,000 টাকা স্যালারি।
আচ্ছা ঠিক আছে, তুই যখন চাকরি চোখ করতেই চাস না মানে বলুম না আমি।
আচ্ছা চলো আপু, ভিতরে চলো, ফ্রেশ হয়ে নাও, আমি রান্না করতেছি।
দেরি হয়ে গেছে। কই নাস্তা দিলে না?
আচ্ছা আমি আসতেছি, একসাথে নাস্তা করব। ঠিক আছে,
নাস্তা বানাও নাই?
নাস্তা বাহিরে খাই নিও,
আচ্ছা চলো, তোমার রাস্তা নামাই দিবনি।
আমার অন্য জায়গায় কাজ আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। চাকরিতে ঢুকার পর থেকে ওর ব্যবহার জানি কেমন হয়ে গেছে।
Thank you. আচ্ছা ঠিক আছে, আগামীকাল প্রজেক্টের এখানে দেখা হবে। আচ্ছা আচ্ছা রাখেন, আল্লাহ হাফেজ। কখন আসছো তুমি?
আসছে কিছুক্ষণ আগে।
কী ব্যাপার, মুড অফ কেন?
কিছু না,
কিছু তো একটা হয়েছে।
কিছু হয়নি।
আচ্ছা শোনো, আমি আলাদা হয়ে যেতে চেতেছি। এই কথাটা তোমাকে আমি কিছুদিন আগেই বলতাম, আমার ব্যস্ততার কারণে বলা হয়নি। আমি তোমার সাথে আর থাকবো না। এখন তুমি চিন্তা ভাবনা করো কি করবা।
আমি কয়েকদিন থেকে তোমার অনেক ফলো করতেছি। মনে আছে তুমি যখন চাকরির কথা আমার বলতা, আমি তোমার চাকরির জন্য কেন নিষেধ করতাম? কারণ আমি জানি তুমি একজন মেয়ে মানুষ, যখন চাকরিতে জয়েন করবা তখন তোমার পরিবর্তন আসবে। প্রমাণ পাইছো? তুমি আমার কি বলছিলা? যে আমি কখনো চেঞ্জ হব না, আমার চাকরির সুযোগ দাও।
পরিবেশ মানুষকে চেঞ্জ করে ফেলায়, মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়। আমি তো কম টাকা বেতন পাই না, আমাদের কি সংসার সুখে চলে নেই? তোমার চাওয়া পাওয়া কি আমি পূরণ করিনি? করছি। তোমার কি ভালোবাসিনি? বাসছি। তোমার বাসার কাজে পর্যন্ত আমি হেল্প করতাম, সুন্দর করে কথা বলছি। কোনোদিন বলতে পারতা যে তোমার উপর আমি রাগ করছি, অভিমান করছি, তোমার বকছি, গায়ে হাত তুলছি? বলছিলাম কখন? কখনো করিনি। কারণ বিয়ের পর থেকে তোমার আমি অনেক ভালোবাসি। তোমার পরিবর্তন হবে বিদায় তোমাকে চাকরির জন্য আমি বারবার নিষেধ করছি। তোমার আব্বা তোমার আম্মা আমার রিকোয়েস্ট করছে যে মেয়েটা বাসায় থাকে, চাকরি করুক। মনেরে শক্ত করে তোমার চাকরি করার সুযোগ দিছি। বেশি দিন হয় নাই তো, 3 মাস। 3 মাসে তোমার ভিতর অনেক পরিবর্তন চলে আসছে। আগে সকালবেলায় তুমি ঘুম থেকে উঠে আমার ঘুম থেকে উঠাইতা, নাস্তা বানাইতা, নাস্তা খাওয়াই দিতা নিজের হাতে, আমার জামাটা পরায় দিতা, জুতা মুছা দিতা, যাওয়ার সময় বলতা দেখে শুনে যায়, অফিসে গেলে ফোন দিতা তুমি ঠিক মতো খাইছো কিনা, সময় মতো তোমার লাঞ্চটা হয় কিনা, বিকেলে নাস্তা করে নিয়ে বলতা। বিগত 3 মাসে প্রথম 5-7 দিন ফোন দিছিলে, তুমি খাও, তুমি খেলে আমি খাবো। এরপরের থেকে আর বলতো না। তখনই আমি বুঝতে পারছি যে তোমার ভিতরে কিছু একটা হচ্ছে। ঘরের বউ ঘরেই মানায়, বাইরের পরিবেশে মানায় না। তোমার আমি যেদিন চাকরি করার জন্য অনুমতি দিছি সেদিন আমি বুঝছি আমার ভালোবাসা আমার কাছ থেকে হারায় যাচ্ছে, হারায় যাবে। সেটাই হয়েছে। মনেরে বুঝাই রাখি, ব্যস্ত চাকরি করে। আর তুমি কি হয়েছে? আমার বলতেছে আমি আলাদা হয়ে যেতেছি। দেখছো মানুষ চেঞ্জ হয় কীভাবে? টাকা দিয়া সম্পদ কিনতে পারবো, দামি খাট কিনতে পারবো, ঘুম কিনতে পারবো না, টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারবো। স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ভালোবাসা। আমি বাসা আসলে আমার পাশে দিয়ে তুমি বসতা, আমার হাতের আঙ্গুলগুলো টাইনা দিতা, মেসেজ করে দিতা।
ঘুম পাড়ায় দিতে, অনেক যত্ন করতে। কখনো তো দেখিনি আমার উপর রাগ করছো, অভিমান করছো। আর অনেকদিন থেকে কেমন জানি ব্যবহার করো, নিয়ে খাও, বাইরে নাস্তা করে নেবে। আমি কখনো বাইরে নাস্তা খাইছি? বাইরে খাবার খাইছি? যেদিন থেকে তুমি আমার অফিসে ফোন দাও না, সেদিন থেকে দুপুরে খাবার আমি বন্ধ করে দিছি, খাবার খাই না। আমার কাছে তখন মনে হয়েছিল যে আমার কলিজা আমি হারাই ফেলতেছি, সেটাই হয়েছে। আমার ধারণা কখনো ভুল হয় না। আমি জানি তুমি অনেক টাকা স্যালারি পাও, বিলাসিতাই করবো, আমার থেকে ভালো কাউকে পাইব না, আমার মতো করে তোমার কেউ ভালোবাসবো না। তোমার অনেক ভালোবাসি, তোমার যদি মন চায় তুমি আলাদা আলাদা হয়ে যাও, আমি তোমাকে নিষেধ করবো না।
আরে আমি তো এতক্ষণ তোমার সাথে দুষ্টামি করছি, আমি তোমাকে পরীক্ষা করলাম তুমি সত্যি আমাকে ভালোবাসো কিনা। আমি কখনো তোমার থেকে আলাদা হব না। আমি যেখানে চাকরি করি সেখানে বস আমার দিকে কীভাবে কীভাবে তাকায়। আমি চাকরি ছাইড়া দিছি, ওইখান থেকে আজকে রিজাইন দিয়ে আসছি। আমি আর চাকরি করবো না, আমি বাসায় থাকবো, তোমার কথা মতোই শুনবো।
সত্যি বলতেছে,
সত্যি আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো,
আমার কিচ্ছু দরকার নেই, আমার যা আছে আলহামদুলিল্লাহ। আমি ভয় পেয়ে গেছি, তুমি যখন আমার বলছো যে আমি আলাদা হয়ে যাবো, আমার অনেক খারাপ লাগতেছে।
তুমি কখনো আমাকে ছাইড়া যেও না।
আমি কোথায় যাবো বলো?
ঠিক আছে,
যাও রান্না করো, যাও। অনেকদিন তোমার হাতে আমি খাইনি। না,
যাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি রান্না বসাইতেছি।
এটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে যাও, আমার একটা চা দিও।